হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে বর্ষাকালের সেরা ফুল, যেখানে মানে বর্ষাকাল এসছে মানে এই গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল হবে, তাই জন্য সেই ফুলটা হচ্ছে অপরাজিতা বা নীলকণ্ঠ, যে যে যা বলতে পারেন। তো আমি দেখুন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি আমার গাছের চেহারা, মানে কি পরিমাণ জঙ্গলের মতো ঝাঁকড়া হয়েছে, একবার দেখতে থাকুন আপনারা। আর যত আপনারা গাছকে এরকম ঝাঁকড়া করতে পারবেন ততই ভাববেন আপনারা কিন্তু এত পরিমাণে কুড়ি পাবেন, আর কুড়ি হলেই ফুল ফুটবে। সেই কারণ অপরাজিতা গাছের ফুলের কুড়ি কিন্তু খুব কমই ঝরে, ফুলগুলো কিন্তু প্রত্যেকটাই ফোটে। তা আপনারা যত যত পারবেন এই সময় আপনারা গাছকে বেশি বেশি করে করে ঝাঁকড়া করে দিন। আর আমি কিন্তু বেশিরভাগ সময় অর্গ্যানিক খাবার দিয়েছি, একদমই মানে কেমিক্যাল খাবার আমি একদমই ব্যবহার করিনি। তারপর ডিমের খোসা বলুন, তারপরে এমনি কোনো জিনিস মানে হাড়ের গুঁড়ো, এইসব জিনিস জন্য আমি কিন্তু এতদিন পর্যন্ত এই অপরাজিতা গাছে দিইনি। তাতেই আমি দেখেছি যে এত সুন্দর ঝাঁকড়া হয়েছে। আপনাদের যদি গাছ ঝাঁকড়া করতে হয় তা আমি যে জিনিসটা দেবো আজকে, সেই জিনিসটা দিয়ে আপনাদের গাছ অবশ্য করেই ঝাঁকড়া হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। দেখুন, আর গাছের পাতা কোনোটাই কিন্তু কোনো রোগ পোকার আক্রমণ হয়নি, একটা পোকাও লাগেনি। আমাকে এখনও পর্যন্ত কোনো পোকার ওষুধ দিতে হয়নি। তো এমনিতেই আমার খুব ভালো হচ্ছে। আর গাছগুলোকে বেশ যতটা পারবেন রোদ খাওয়াবেন, রোদটা যত রোদে রাখবেন তবে গাছে পোকামাকড়টা কিন্তু কম লাগবে। গাছের দেখেছেন তো, মানে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে একদম পাতাতে ভর্তি, আর সেই পাতাগুলোর মাঝখানে মাঝখানে কুড়িতে ভরে গেছে। আর প্রতিদিন এখন এই যে ফুল ফোটা শুরু হয়ে গেছে আমার আপাতত, মানে এই যে শুরু হলো, এবার কিন্তু যখনই মানে গাছ ভরে ভরে রোজ ফুল আসবে। আর আমি প্রথম দিকে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি গাছে অনবরত পিঞ্চিং করে গেছি ছোট থেকে, গাছ যখন থেকেই লতানো শুরু করেছে তখন থেকেই পিঞ্চিং করে গেছি। পিঞ্চিং করেছি বলে দেখুন আমার কিন্তু বেশি বড় খুঁটিও দিতে হয়নি বা কিছুর সাথে দড়ি দিয়ে মানে ঝুলিয়ে দিতে হয়নি। তো গাছ টবের মধ্যেই আছে, কিন্তু টবের মধ্যে যেহেতু এটা লতানো গাছ তাই জন্য এধার ওধার পড়ে যায়, তাই জন্য কি করেছি খুঁটির সাথে খালি দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। এমনি কোনো কিছু ক্রিপারে মানে এক গাছের সাথে আরেক গাছের বেঁধে দেওয়া সেই জিনিসটা করিনি। প্রচুর প্রচুর পরিমাণে পিঞ্চিং করতে থাকবেন, যারা পিঞ্চিং এখনও করেননি পিঞ্চিংটা করে দিন, এরকম ঝাঁকড়া হয়ে যাবে। বুঝতেই পারছেন তিনটে টবে মানে আর ধরে রাখতে পারছে না গাছকে, চারিদিক থেকে আমি বেঁধে বেঁধে দিচ্ছি এখন। আর এই যে আমি দেখাচ্ছি মানে এখন আর কি বলুন তো, যে পিঞ্চিং যে করেছিলাম সে তো মানে ডালগুলো খুব সরু সরু থাকে, সে পিঞ্চিংয়ের জায়গাগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না যে কোথায় পিঞ্চিং করেছি, এত ব্রাঞ্চের সংখ্যা বেড়ে গেছে। তো আপনারা এভাবে আমি যেটা বললাম রোদে রাখবেন, পিঞ্চিং করতে থাকুন। আর যে যে খাবারগুলো অর্গানিক খাবার দিন, মানে পটাশিয়াম আর নাইট্রোজেনযুক্ত খাবারগুলো দিন। নাইট্রোজেনযুক্ত খাবারগুলো যদি দেন বেশি বেশি করে পাতা হবে, পাতার কালারও সবুজ হবে।
তাই জন্য আমি কি করেছিলাম, গোবর সার দিয়েছিলাম ভিজিয়ে, গোবর ঘুঁটে ঘুঁটে ভিজিয়ে আমি কিন্তু দিয়েছিলাম, টুকরো টুকরো করে কেটে কেটে দিয়েছিলাম। আপনারা যদি আমার চ্যানেলটাকে সার্চ করেন অপরাজিতার, দেখবেন ওর মধ্যে দেয়া আছে কিভাবে আমি গোবরে ঘুঁটে ভেজানো জল দিয়েছিলাম, ঘুঁটে ভিজিয়ে দিয়েছিলাম, এইসব জিনিসগুলো আমি করেছি। তাই জন্য আজকের রেজাল্ট দেখুন এত সুন্দর, মানে তিনটে গাছ একটা বড় জায়গা জুড়ে রয়েছে। আমি যেখানে রেখেছি মানে সেইখানটা মানে পুরো ভরে গেছে গাছগুলো। আর গাছের পাতাগুলোর সাইজ দেখুন, সামনে থেকে দেখাচ্ছি, বড় আছে ছোট, মানে সব রকমের। আর যত উপর দিকে যাবে পাতা তো ছোট হয়, উপর দিকের ওই সরু যে লতানো ওইখান থেকে কিন্তু কুড়িগুলো বেরোতে থাকে, সরু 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 ব্রাঞ্চের মধ্যে কুড়ি বেরোতে থাকে, অনবরত কুড়ি বেরোচ্ছে আমাদের। তো আপনারা আমি যেটা বলছি এই জিনিসগুলো করুন না, খুব ভালো উপকার পাবেন। আর বর্ষাকালে দেখবেন ভরে ভরে ফুল হবে। এই জন্য এবার আমি দেখছি অনেক দিন হয়ে গেল, প্রায় এক মাস হয়ে গেছে আমি গাছে কোনো সার দিইনি। এবার আমি আজকে একটু সার দেবো। যেই সারটা দিচ্ছি সেটা আপনারা দিন, অবশ্য করেই এই দিয়ে দেবেন। এই জুনে না দিতে পারলেও জুলাইয়ের মধ্যে দিয়ে দেখুন গোবরের টুকরো, এই যে ঘুঁটে, সব ঘুঁটের টুকরো, খুব বেশি খুব ভালো কাজ করেছে ঘুঁটের টুকরো দিয়ে, ঘুঁটে ভেজানো জল দিয়ে আর ঘুঁটের টুকরো দিয়ে এত ভালো কাজ করেছে, আমাকে আর কোনো খাবারই দিতে হয়নি। ওই খাবারটাই বারবার মানে আস্তে আস্তে করে গাছের মধ্যে গেছে। আর দেখুন ঘুঁটেগুলো বড় বড় টুকরো করে করে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো কত ছোট হয়ে গেছে। তো বুঝুন গাছের মধ্যে কত সুন্দর মাটির মধ্যে মিশেছে, তাই জন্য এত ভালো গাছগুলো হয়েছে। তো এই সব জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে। আর দেখুন অনেক দিন হয়ে গেলে কি হয়, গাছের মাটি দেখবেন কমতে থাকে, আমরা জল দিতে থাকি, জলের সাথে সাথে না কিছুটা মাটি অনেক সময় হলদিয়ে একটু একটু করে নিচের দিকে নামতে থাকে। সেই মাটিটা যদি কমে যায় আপনাকে কিন্তু সেই মাটিটাকে ভরাট করতে হবে। এই যে এই টবটা দেখাচ্ছি, এই টবটাতে কিন্তু আমার মাটিটা অনেকটা কমে গেছে। আর যেই সারটা আপনাদের দেখাচ্ছি সেটা বিশেষ করে আপনাদের যাদের গাছে এখনও ঝাঁকড়া হয়নি, কুড়ি আসছে না, আমি তাদের জন্য প্রথমেই যেটা দেখছি সেটা হচ্ছে কলার খোসাটাকে পুরো শুকিয়ে নেবেন, একদম কাঁচা মানে আনার সাথে সাথে যেই টাটকা কলার সেটাকে ভিজিয়ে দেবেন না, কলার খোসাটাকে পুরো শুকিয়ে এরকম কালো করে নিতে হবে। কালো করে করার পরে কি করবেন, জলে ভিজিয়ে রাখবেন, 24 ঘন্টা ভিজিয়ে রাখুন, দেখবেন জলের মধ্যে কি সুন্দর ওইটা রসটা মিশে যাবে। এবার 24 ঘন্টা ভেজানোর পরে তারপরে আপনি কি করবেন, সেই জলটাকে ব্যবহার করতে পারবেন। আর আমি যেহেতু এই কলার খোসাটা পুরো শুকনো, তাই জন্য এক মগ জলের মধ্যে আমি এটা মিশিয়েছি, তাই এর মধ্যে কিন্তু আমি বিশেষ করে আর বেশি করে পরিমাণে জল আর মেশাবো না। এই জলটাকে আমি কি করবো, দেবো। দেখুন খুব বেশি একদম গাঢ় ডিপ গাঢ় কোনো কালার হয়নি, তো এটা দিলে কোনো গাছের ক্ষতি হবে না। তার সাথে দিচ্ছি আমি একটু বোনমিল, আপনারা অবশ্য করে একটু হাড়ের গুঁড়ো দিয়ে দিন এই সময়টাতে, দেখবেন কতটা ভালো হবে। আর গাছ যাদের গাছের গ্রোথ হয়নি তাদের গাছের তো গ্রোথ হবেই এবং প্রচুর পরিমাণে ফুলের কুড়িও আসবে। তো একটু আমি কি দিচ্ছি, একটু হাড়ের গুঁড়ো দিচ্ছি আর একটু কলার খোসা, কলার ভেজানো আর কি খোসা ভেজানো জলটা দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না এই সময়। আমি বারবারই বলছি আমি অর্গানিক খাবারটাই ব্যবহার করছি, একদম কেমিক্যাল দিচ্ছি না, তাতেই কিন্তু এইসব গাছগুলো খুব ভালো ফল মানে রেজাল্ট দেয়।
আর মাটিতে যারা করেছেন তাদের তো আর কিছু বলার নেই, তারা তো এমনিতেই প্রচুর পরিমাণে মানে ব্রাঞ্চ পেয়ে যাবেন। টবের করাটাই কিন্তু খুব মুশকিলের ব্যাপার, টবের মধ্যে যে এত ঝাঁকড়া করতে হবে কি করে, সেটাই হচ্ছে ব্যাপার। দেখুন আমি এক চামচ করে কি করলাম, হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি হচ্ছে এই যে কলার খোসার জলটা, এইটা কলার খোসার জল অবশ্য করেই দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর আমার কাছে তিনটে টব আছে, আর টবের পরিমাণ সাইজগুলো দেখুন 8 ইঞ্চির টবে আছে। তো এর পরের বছর আমি এগুলোকে বড় টবে বসাবো। আর এই টবটাতে একটু বড়, তাই জন্য এর মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম, আর তার সাথে আমি কলার খোসার জলটাও দিয়ে দেবো। তো এখন 8 ইঞ্চির টবের হিসেবে আমি এইখানে খাবারগুলো দিচ্ছি। তো আপনারা এইভাবে খাবার দিন, অপরাজিতা গাছের পরিচর্যা করুন, দেখবেন গাছ ফুলে ভরে যাবে। তো ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই দেখুন কত সামনে থেকে আপনাদের দেখাচ্ছে। আমার বাড়িতে আসলে প্রচুর পরিমাণে অনেক রকমের গাছ আছে, তো এবার তাদের সাথে আমি সামনা রেখেছি বলে আপনারা ঠিকঠাক বুঝতে পারছেন কিনা জানেন। এই দেখুন এটাকে আমি আলাদা করে নিয়ে এসেছি, যে এবার দেখতে পারবেন যে টবটা কত সুন্দরভাবে গাছটা ভালো হয়েছে এবং গাছের ফুলগুলো দেখুন, এই দেখুন কতটা সুন্দর, আর কালারগুলো দেখেছেন কত সুন্দর নীল রঙ। আর এইটা কিন্তু থোকা থোকা অপরাজিতা গাছ, সিঙ্গেলগুলোও আছে, কিন্তু সিঙ্গেলটা থেকে থোকাটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আর থোকাগুলো যখন ফোটে না, একটু বেশি পরিমাণেই ফোটে, খুব বেশি পরিমাণে ফোটে, বড় বড় হয়। আর যত বর্ষা আসবে তত এই ফুলের সাইজ বড় হয়ে যাবে, তখন গাছের পুরো নীল একদম দেখা যাবে গাছটাকে। এখন দেখুন ফাঁকা ফাঁকা বোঝা যাচ্ছে, মানে 8-9টা করে ফুল ফুটেছে হয়তো। তো যখন এরপরে বর্ষাটা এলেই অনেক বেশি পরিমাণে ফুল ফুটবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.